এই যে স্পেশালি পদ্মার ইলিশ ফাইনালি নেওয়া হলো আজকে। এই যে হীরাদার আড়ত থেকে নিয়েছি, যে কাটা হচ্ছে।
সে জায়গা তোমার ফেসবুক ছেড়ে দেবো।
কাকা ইলিশ ভালো আছে তো?
ওকে জিজ্ঞাসা করে
না, আমার ফেসবুকে ছাড়লাম।
মাস্টার, মাস্টার ওকে জিজ্ঞাসা করবে, থানায় একটা পুলিশ ওকে ধরবে হ্যাঁ।
হ্যাঁ, তুমি মাঝে সেভিং চিল্লি সেভিং দেখা যায় তুমি 2700 টাকা বিয়ে হবে, এই 2300 টাকা।
মাছের টাকা মুখ খারাপ করে তো
একটা ঠিক আছে, মুখ খারাপ করবো, মুখ খারাপ করবো না, কালকে দেখা যাবে।
বুঝতে পেরেছেন। 40 টাকা হলো, 600 টাকা দুটো বেরিয়েছে, 600 টাকা দুটো বেরিয়েছে, 40 টাকা বড় কেজি।
ওই এই লম্বা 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 করে যেমনি করবে।
সাদা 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 এদিকে দিন। হুম করো, পর পর আমি করছি।
ঠিক আছে,
হুম,
হ্যাঁ পাতলা করেই করবো। হ্যাঁ হ্যাঁ বস, মোটা হয়ে গেল।
না এর থেকে
ওর থেকে পাতলা হবে না,
এই যে কথা,
আর পাতলা হবে না।
একটা পিস খেয়ে মাথা খারাপ হয়ে যাবে যত বড় হবে।
10 পিস হালকা ডিম বেড়ে গেল, আরো ভালো, হালকা ডিম বেড়ে গেল, বড় মাছ। হ্যাঁ, আর জীবনে ফার্স্ট বেরিয়ে গেলে সন্ধ্যা তোমার কাকা।
মাছ কাটবে
এদিকে লোক আসছে, যে বাইরের লোক তোর কাছে এবারে মামা।
বাড়ির লোক বলবে আর কাটবো না।
কাটবে।
এটা তিনটা করো, ছোট ছোট পিস করো, তিনটা করো।
মাথা লম্বা করুন। না না,
এটা কি ওটা?
যে পিচ্ছি।
ও
না না,
এটা ফাইনালি মোটামুটি 2000 প্লাসের মাছ এটা, 1 কিলো 300 গ্রাম।
ভাই এটা খুললে বুঝতে পারবে। 200 গ্রাম তো বড় প্লেয়ার ভাই, কিছু করার নেই, স্টোর মাছ 200 গ্রাম। আসো দেখো, নিচে করুন।